জামালপুর জেলার মেলান্দহ উপজেলার নয়ানগর ভূমি অফিস, যেটি একটি মেলান্দহ উপজেলার প্রাণকেন্দ্র বলা চলে। কারণ হচ্ছে এটি মেলান্দহ উপজেলার একটি গুরুত্বপূর্ণ জায়গা। আর এই ভূমি অফিসকে ঘিরে নানা ধরনের অভিযোগ সাধারণ মানুষের। সাধারণ মানুষ তাদের অভিযোগ খারিজ নিয়ে হয়রানি এবং কি ভূমি অফিসের অফিস সহকারী সহ তাদের ব্যাপারে অর্থের কেলেঙ্কারি নানা ধরনের অভিযোগ রয়েছে। তার ভিত্তিতে এই নয়ানগর ভূমি অফিসে এরকম একটি গুরুত্বপূর্ণ জায়গায় এই ধরনের যদি কর্মকাণ্ড চলে, তাহলে দেখা যায় ভূমির জটিলতা যদি শেষ না হয়, মানুষের মধ্যে বিবাদ কলহের শেষ হওয়ার মতো কোনো বিষয় নেই। এই ভূমি অফিসে এই ধরনের কার্যকলাপের কিছু ইঙ্গিত আপনাদের আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
বুঝলেন, এই 10,000 টাকা দিছি আজ 8 মাস আগে। এই খারিজ করবো দিব, খারিজ করে দেবো, খারিজ করে দেবো, এই ঘুরেইতে আছে, ঘুরেইতে আছে, 8 মাস ধরে ঘুরেইতে আছে। হ্যাঁ, এখন আজকে গেলে কালকে টাকা ঘুরে নিয়ে যায়। এখন টাকা চাই 20,000, এখন টাকা 20,000 জানাবো। 12 শতাংশ জমি। হ্যাঁ?
12 শতাংশ জমি 20,000 টাকা।
হ্যাঁ।
আগে দিছিলেন কত?
10,000 টাকা দিছি, 10,000 টাকা পাখি পাচ্ছি। আমি গরিব মানুষ, আজ মিস্ত্রি কাম করে খাই। একটা কামাই যে 600-700 টাকা আজকে কামাই। এইভাবে মানুষের এইভাবে ডাউন করতেছে মানুষের। হ্যাঁ, ঠিক কম।
নাই।
হ্যাঁ,
নাই।
কোনসে দেখি এই গরিব মানুষ পাক করা কি সহ্য হয়? এই 600-700 টাকা আজকে কামলা কামাই।
700 টাকা, 800, 900 টাকা এরকম।
900 করে দিলাম আমরা।
হ্যাঁ?
900 টাকা দিয়ে।
পেট গায়ে মানুষ আমি, তাহলে আমার এতদিন ঘুরে নি, ঠিক আছে?
দিয়েছেন কয় মাস?
প্রায় 8 মাস হইল।
আপনার কি দায়িত্ব আছেন এখানে?
অফিস হয়।
কতদিন যাব?
3 বছর হইলো।
হ্যাঁ?
3 বছর হইলো।
3 বছর?
3 বছর যাবত মাত্র।
এখানে লোকজন যারা আছে তারা তো বলতেছে যে প্রায় 10-12 বছর।
কাগজের কথা হইলে আসা।
কাগজপত্র আছেন 3 বছর।
বিষয়টা হচ্ছে ভাই, অভিযোগটা হলো আপনার, কিন্তু এই অফিসে নাকি আপনি দীর্ঘদিন যাবতীয় আছেন, আপনি বলতেছেন 3 বছর।
3 বছর।
এলাকার লোকজনের বক্তব্য হলো কি, এ তো চাকরি শুরু থেকেই। আপনার সার্ভিসের বয়স কত হয়েছিল?
35।
চাকরি তো মানে কম বয়সে ঢুকছিলেন নাকি মাস্টার হলেছিলেন কিছুদিন?
না।
সরাসরি নিয়োগ পাওয়ার পরে 30 বছর তো 60 বছর হলে তো রিটায়ার হয়ে যায়।
আমরা 40 বছর।
এটা কি আপনাদের এটারই নিয়ম?
89 চাকরি হয়েছে।
হ্যাঁ, 89।
89।
এটা কি ফার্স্ট পোস্টিং করেছিল?
দুরমুট।
দুরমুটে প্রথম। তার মানে এই
কত তারিখ, কতদিন আগে দুরমুট?
31/8/89।
89 আছিলেন দুরমুট।
তার মানে এই 35 বছরে এই উপজেলার বাইরে আল্লাহ নেওয়া নাই।
না না, গেছি তো, মাদারগঞ্জ গেছি, শ্বশুরবাড়ি গেছি।
তাহলে আপনি সর্বশেষ এই দপ্তরে আছেন 3 বছরের মধ্যে, না?
হুম।
আইলেন কবে?
3 বছর হলে অফিসে আসছে।
21 সালে ঢুকছেন এখানে?
হুম। বাড়ি এখানে তো আমাকে মনে করে যে
আচ্ছা, না এখানে তো আপনার বাজারে একটা পার্সোনাল অফিস করছিলেন। হ্যাঁ, পিছনে একটা অফিস করছিলেন, সে অফিসটা এলাকার লোকজন কথা বলতে বইলা এখানে নায়েবের অভিযোগ এটা সরাইছে এবং একটা দোকানের পিছনে বসতেন না।
বাজারে না না না
এটা কতটুকু সত্যতা?
না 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 ওগুলো
আপনার বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যে টাকা পয়সা লেনদেন বাইরে করেন, এটা সত্যতা কোথায়?
না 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 না
আপনার এরকম কোনো প্রুফ আছে যে
না, আমি অফিসে আবার হলে আমি বাইরে যাই
এরপর আর বাইরে কোনো কাজ করেন না?
না
তো অফিসে আসার পরে ওনাকে একটা সাব অফিস দিয়েছেন বাজারে দিছিলেন।
না না না
ওদের কোনো অভিযোগ নেই। এই যে বাজারের প্রত্যেকটা দোকানপাট থেকে এলাকার লোকজন বলতেছে যে তথ্যগুলো দিতেছে আপনার ব্যাপারে, এটা দিচ্ছে তাদের অভিযোগগুলা।
না
আসসালামু আলাইকুম।
আরেকটা বিষয় হচ্ছে আপনি বিভিন্ন সময় মোটা অঙ্কের টাকা নিয়ে খারিজের সহযোগিতা করতেছেন আপনার হাত দিয়ে, এগুলো মিথ্যা।
না না না। হুম।
এই যে অভিযোগগুলো যে আপনার ব্যাপারে খারিজের ব্যাপারে বিভিন্ন জায়গাতে টাকা লেনদেনের বিষয়ে অভিযোগগুলো মিথ্যা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মিথ্যে কথা।
আচ্ছা, এই অভিযোগটা কি সত্য?
এরা
ওই যে আপনি
কোনটা
ওই যে টুপি মাথায়,
দেখি দেখি।
দেন একটু দেন।
না, যথেষ্ট এভিডেন্স আছে আপনার ব্যাপারে টাকা লেনদেন সহ,
07116 98 89।
আরো আছে লেনদেন সহ কিছু বিষয় আমি দিচ্ছি পর্যায়ক্রমে আপনাকে। যে আপনি যে বললেন ওই লোকটা কি আপনি?
হারুন সাহেব, আমি ফোন দিতেছি আপনার।
আপনার সঙ্গে ছিল কি?
আরে ফোন তো মানুষের ছবি তো এই আয় আয় তুলে দিবার পা,
এটা তো এখানে না, বাহিরে আপনার টাকার ব্যাপারে যে অভিযোগগুলো আপনার, আমি বলছি যে আপনার কাছে কিছু কথা বলছিল, আপনি বললেন মিথ্যা।
ছবি তো উঠাই দিতে পারে না বাইরে বাইরে। আপনার ছবি আমি নিয়াম না,
এই যে টাকা নিয়ে যেটা আপনি টাকাটা দিতে শিকার হচ্ছেন, রিটার্ন দিবার চাইতেছেন, আপনার চাপ প্রয়োগ করার ফলে
কি জানি
আবার দেখাই,
না কি দেখবো।
হ্যাঁ হারুন সাহেব,
ওই টুপি মাথায় লোকটা,
আমি আপনার 10 মিনিট পরে ফোন দিচ্ছি।
আমি তো রাস্তা দিয়ে যাই গেলে
আপনি যাচ্ছেন না, আপনি এখানে কথা বলতেছেন,
আমি তো মনে করেন বাজারে যাই না, ছবি তুললো কোনো কোনো ই আছে, আর ভিডিও করলে কোনো কোনো ই আছে, সমস্যা আছে।
ছবি না এটা ভিডিও করছে। ও এটা আপনার কাছে কোনো, আচ্ছা এটা কোনো, এটা আচ্ছা আচ্ছা, এটা আপনার কাছে সিম্পল বিষয়।
ডিজিটাল বাংলাদেশ।
না না না, সিম্বলের কথা কইছি আপনি। আপনি ওখানে বাজারে আমি গেলাম, আমি তো এই এলাকায় বাজার তো করি অনুযায়ী আপনি ভিডিও করলেন না, ওটা ওর কি দেখার বিষয় আছে? এটা তো আপনার তো আর
এখন সর্বকালে বড় ভাই অসুবিধা ইটা হয়েছে কি, অভিযোগটা হয়েছে কি, আপনি এই নিয়ে নায়ক টায়ক যাই থাক, এই অফিসের খারিজ সংক্রান্ত বিষয়টা টোটাল বিষয়টা আপনি নিয়ন্ত্রণ করেন।
হ্যাঁ, না
এই সংক্রান্ত টাকা লেনদেনের আমাদের কাছে ভিডিও আছে, একাধিক ব্যক্তিবর্গের বক্তব্য আছে, অভিযোগ আছে। আপনার চাকরির বয়স 35, আমরা আপনার জুনিয়র অনেক, কিন্তু আমাদেরও সাংবাদিকতার বয়স 13-14 বছর হয়ে গেছে। অনেকের সাথে আপনার সখ্যতা আছে, আসে যায়, আমরা কিন্তু এই চেহারা কখনো দেখেন নাই, দেখছেন?
না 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 না,
দেখছেন
কাজে আমরা আজকে আসছি কিছু একটা বিষয় আর ঘটছে বিদায় আসছি।
হতে পারে থাকে।
এখন আপনি আমাদের এই সংক্রান্ত একটা বক্তব্য দিবেন
না ভাই, তো
যে আপনি এর সাথে সম্পৃক্ত নাই।
যে আপনি এটার সাথে করছেন কি করছেন না।
এইটা তো আপনার, আমি তো আর অফিসের বস না, অফিসের প্রধান আসে
আপনার ব্যাপারে অভিযোগ, আপনার অফিসের প্রধান তো বক্তব্য দিবেই, আপনার অফিস বক্তব্য
আপনার অফিসের প্রধান তো বক্তব্য নিব,
আপনার একটা বক্তব্য লাগে।
লাগবে।
বিষয়টা নিয়ে এখন মানুষ
আপনি বক্তব্য যদি দেন দিতে পারেন, না দিলে আমরা তো আসলে কেউ বক্তব্য না দিলে জোর করতে পারি না, তাহলে আমরা এই সিলিন্ডারে যাবো।
আগে তো এক নম্বর আছে, আগে যে অ্যাক্সিডেন্ট থাকতে তখন এক নম্বর আছে, ভালো। আগের ইয়নো থাকতে তখন এক নম্বর আছে। এখানটা যাওয়া হয় তা এখানটা অনেক বড় দুই নম্বর হয়, ওরে কয়ে লাভ নাই, ওই নাই বেড়ে কয়ে লাভ নাই। এগুলো তো ওগুলো আগে ভাগা দিয়ে বড় ভাগা দিয়ে
আমরা আসলে মুরব্বী কাউরেই বলবো না,
ওগুলো আগে আগে বড় ভাগা দিয়ে থাও না দিয়ে করে।
কথা বলবো, কেউ কথা বললে বললো, না বললে না বলবো।
আসলে 1170 টাকা তো আরো খারিজ হয় না,
এখন
হ্যাঁ
সেটা তো 70 টাকা খারিজ হয় না, এটা
70 টাকা তো খারিজ
এটা
আমরা জানি।
হয় না।
কই নাই, উনি এক্সট্রা পাবে না 2000 টাকা, উনি এক্সট্রা পাবে না 2000 টাকা,
এটাই অনেক ঘটনা হয়েছে।
আবার
1170 টাকা তাহলে আছে।
না না হয়েছে
সেটা আমরা যা শুনছি মোটামুটি ভাবে তথ্যগুলো পাইছি।
হ্যাঁ না না না, আমি একটা খাতক, আমি জমি আল্লাহ মানুষ, আমি খাতক, আমি
আপনার কি এই অফিসের স্টাফ নাকি মুরব্বী? ও আচ্ছা আচ্ছা,
কুর খাওয়া মানুষ।
এটা এই এলাকার বাসিন্দা।
সরকারের মানে কর্মচারী ছিলাম, এখানকার আছে ফ্যামিলি প্ল্যানিং ডিপার্টমেন্টে ছিলাম।
কি কোন ডিপার্টমেন্টে ছিলেন?
আজকে বোধ হয় যে 5-7 বছর 8 বছর যাবৎ না মেলান্দতে ছিলাম, রিটায়ারমেন্টে আছি।
জামালপুরে ছিলেন?
আজ দেখি যে আমি যখন রিটায়ারমেন্টে আসছি তখন সরকারি কর্মচারীরা যখন পেনশনে যায় তখন সবাইকে
নাম্বারটা মনে হয় আমি ভুল নিছি,
কাটা
শুনেন, সবাইকে তখনকার ইয়েতে
কালাম সাহেব
01716
ডিপার্টমেন্টকে তারপরে ট্রেজারিতে টাকা পয়সা
6
900 944।
2-4 পয়সা খরচ করে দেওয়ার নাকি, সচিব করে দেওয়ার নাকি, সচিব করে দেওয়ার নাকি।
900 944।
কিন্তু আমি এমনই একটা সরকারি কর্মচারী ছিলাম, আমি কেন্দ্রীয় লিডার ছিলাম, আমাকে 10 টাকাও ব্যয় করতে হয় না। আর এই আমি এখানে জিনতি যাই উনি তুষামত করো না,
তোষামত না, আপনার খালি তোষামত তো কিছু টাকা দেওয়ার লাগে আপনার।
খালি তুষামত না, খালি টাকা দেওয়ান লাগে, খালি তুষামত না, খালি টাকা দেওয়ান লাগে। আর টাকা দিলেও তো বাম হাত দিয়ে দেওয়ান লাগে, ওটা তো ওরা স্বীকার করেন জায়গা
সরকারি চাকরি করছেন তো মুরব্বী, ঘটনা হয়েছে যে ঘুষটা এরকম একটা জিনিস,
আপনার যে এই দপ্তরে কাজে আছেন, আপনার এই দপ্তরে যে ফিস ন্যায্য ফিস দিয়ে কাজ পাচ্ছেন আপনি, এই যে পাচ্ছেন, এই দপ্তরে পাচ্ছেন।
না, কোনোদিন কেউ পায় না, কেউ পায় না, কেউ পায় না, পাওয়া দিয়ে হবেন না।
কেউ পাওয়া যায়, প্রধানমন্ত্রী পাওয়া যায়, প্রধানমন্ত্রী পাড়ায় পাওয়া যায়।
সম্ভব এটা all over corruption, all over corruption.
ঘটনা ওই দেশে বিনা হ্যারাসমেন্টে
আপনি হ্যাঁ ওই দেশে আর এত কিছু চিন্তা করা সম্ভব
আর তারপরও কি আপনারা আছেন, আপনারা ভালো হইতে পারেন, হইতে পারেন, আপনারা আছেন 10টা টাকা দিলেই শেষ, 10টা টাকা দিলেই শেষ,
আমাদের মতো বলেন, আপনাদের মতো অনেকে আছে।
ওই বিষয়টা কিন্তু,
500 টাকা দিলেই শেষ,
হ্যাঁ ঠিক আছে,
ওই বিষয়টা একটু আগেই বললাম যে আপনার সাথে অনেকেরই সখ্যতা আছে, অনেকেই আসে
বুঝছেন? আরে অবগনি চলছে এটা,
আসে আয়সা 200-300 টাকা।
আসে আসে নিয়ে যায়, আয় নিয়ে যায়।
আসতে আসতে পারে,
আচ্ছা
আমার সামনে যে সমস্ত পোলা বাহানি করলো, মানে সাংবাদিকের দৈন্ত সহ বুঝে না, জানে না, দৈন্ত সহ জানে না, হ্যাঁ, আর মধ্যম সহ দৈন্ত সহ না তারই বর্ষ ওইটাও বুঝে না।
আসতে পারে।
আর ওই করে কাছে বইতে বইতে এটা এনে যায়, এইটা কম হইলো তখন 200 টাকা দেয়, এটা হইলো তখন জারি মারে, তখন জারি মারে এটা হইলো এটাই করে পরে তো এটা।
আচ্ছা, এই টাকাটা তো আপনাদের কাছ থেকে যাইতেছে না, ওনার বাইরে থেকে না, আপনাদের কাছ থেকে যাইতেছে না।
হ্যাঁ, আমুর কাছ মানে কি, আমু পাবলিকের কাছে নিয়ে জমা না হইলে তো দেয় না।
না। ঘটনা হচ্ছে যে মুরব্বী 18
ঘুরে ফিরে তো দিন
100
বছর
শেষে আপনি আর আমারই লস।
টাকা জমা নিলে, 100 টাকা জমা নিলে 10 টাকা খরচা করে আর 90 টাকা নিয়ে জায়গা।
সাংবাদিকতা করি।
এই যে আরেকটা অভিযোগ,
5 টাকা
ইউজ পরিমাণ আপনাকে নিয়ে এই তথ্যগুলো একদিনে জড়ো হইতেছে না।
হ্যাঁ, একটা কাপড়ের মধ্যে না নোট টোট করে লিখে টিখে, হ্যাঁ,
তুলে তুলে ভিডিও করে দেয়। ঠিক আছে, রাখ।
আমি এই আগামী সপ্তাহে হয়তো বা এটা পরিশোধ করে হলাম, এটা থুমু না,
খাজনা
আপনি কি খারিজ করতে চাইছিলেন?
খারিজ করছি অনেক।
না, খারিজ না,
খাজনা দেব।
খারিজের মধ্যে কত উল্টে পাল্টা হয়েছে রে বাবা,
খারিজ না।
আহারে,
দিছি একটা হয়েছে আর একটা উল্টে পাল্টা, আবার খারিজ করুন লাগবো, আবার করুন না, কি কারবার
আহা
হুম,
ধুলে।
চাকরি করতেছে এই এলাকাটার প্রত্যেকটা জায়গায় করাপ্টেড, তার আন্ডারে নিয়ন্ত্রিত, এবং প্রত্যেকটা বিষয় সবগুলো নায়ককে নিয়ন্ত্রণ করে সেই বিষয়গুলো যেখানে এলাকার লোকজন অভিযোগ
লোকাল লোক
ক্ষমতা না
না। যাই হোক, পাবলিক যেটা বলে যেভাবে বলে আর শুনি, আর পাবলিকের কথা যে সবগুলো সত্য আমরা বলবো না, পাবলিকের কাছে আমরা প্রুফ চাই।
না,
আমাদের একদিন ধরে অভিযোগ দেওয়া হয় না, পর্যাপ্ত অভিযোগ এগুলি পর্যায়ক্রমে দেওয়া হয়েছে।
এটাই সবসময় রিয়াজ করে চলি। কতগুলো লোকই আসে,
হ্যাঁ, মিডিয়ার লোক যারা আসে অনেকের কাছে আমি শুনলাম, তথ্য নিলাম,
আমরা সব সময় এখান থেকে না, সব অফিসে আমাদের মিডিয়ার লোক আসলে আমরা
মোটামুটি আপনার ওই যে সহযোগিতা অ্যাডজাস্ট করে চলেন।
সহযোগিতা করি। হ্যাঁ, এটাই তো নিয়ম, অ্যাডজাস্ট করে চলাটাই হলো নিয়ম।
না কি ছুটিতে নাকি?
হ্যাঁ,
ওনার বক্তব্য হলো আমি সদ্য যোগদান করছি, আমি ব্যক্তিগত প্রয়োজনে ছুটি নিচ্ছি, একটু ঢাকায় যাব, বিষয়টা আমি খোঁজখবর নিয়ে দেখবো, যেহেতু আমি নিয়ে আসছি। তাহলে বললাম ইয়ন আছে, হ্যাঁ তাহলে চলো।
আমরা একটু বক্তব্যটা
ভাইজান পানি পুনি খান না, পানি পিপাসা হয় না
আমরা মিডিয়া করে মিল করি চলি, এটাই নিয়ম।
মিডিয়া তো মিল করে সব জায়গায় মোটামুটি।
ভাই? আপনি মিডিয়া মিল করে চলেন, আপনার ধর্মের কারণে আপনি করেন, আমার কোনো অভিযোগ নেই।
আমরা কোনো সময় টাকা ভরিয়ে আমার ক্ষমতা নাই, একজন আপনার ক্ষমতা নাই, আপনি জোর করে আমাদের
আপনি নিয়ে আসবেন
হ্যাঁ হ্যাঁ,
একটা কাজ দিতে পারবেন?
না না,
হ্যাঁ, এইরকম যখন চাবি চাই না দিতে পারবেন তখনই আপনি কি হয় খাবেন
আমার
জায়গা কই কিনছেন? শহরে পাঁচ রাস্তার মোড়ের দিকে।
না তো ইয়ে এটা যদি আমরা না দেন
এখন বিষয়টা হলো আপনি যাকে মিসাইল করতে যান,
অন্যায় আবেদন, অন্যায় আবেদন আপনার ক্ষমতা নাই,
আপনি না না এটা করে দিতে পারবেন না, এটা আপনি চাইলেও পারবেন না।
ওইটাই এখন আপনি খারাপ হয়ে যাবেন।
আপনি কেন চাইলে পারবেন না? এসে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তারা দেখবো, তাদের চোখ কান খোলা আছে।
হ্যাঁ, ওইটা এখন আবেদন করে চাই বসে
একটু আমাদের সাক্ষাৎকারটা দেওয়ার ব্যবস্থা করুন।
আপনি কি মেলান্দহের লোক নাকি ভাইজান?
ওগুলো কিছু লাগবো না। আমি ভাই
না, একটু সাক্ষাৎকার দেন, পরে কথা বলেন, সাক্ষাৎকারগুলো দেওয়ার পরে কথা বলেন।
না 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 শাখা আপনি আসেন, আমি
সিগারেটটা খাই, ভাইরা আলাপ।
আসেন।
newsab24bd, সত্যের সন্ধানে সাহসিকতায়।